সকল ভক্ত ও শ্রদ্ধালুদের নবরাত্রির এই পবিত্র উপলক্ষে জানাই অগাধ শুভেচ্ছা। নবরাত্রির ষষ্ঠ দিনে পূজিত হন মহাশক্তির এক অনন্য রূপ মা কাত্যায়নী। তিনি ভক্তদের সকল বিপদ থেকে রক্ষা করেন, ভয় ও দুঃখ দূর করেন, শত্রুর হাত থেকে আশ্রয় দেন। তার উপাসনায় লাভ হয় সন্তান, সুখ, বিবাহযোগ্য জীবনসঙ্গী, মানসিক শক্তি, সুস্বাস্থ্য এবং সমৃদ্ধি। যে ভক্ত আন্তরিক মনে মা কাত্যায়নীকে স্মরণ করেন, ব্রত পালন করেন বা তার কাহিনী শ্রদ্ধাভরে শোনেন, তারা অবশ্যই মাতৃকৃপায় ধন্য হন। প্রিয় বন্ধুগণ, কাহিনী শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। আর হ্যাঁ, এই ভিডিওর অন্তে রয়েছে মা কাত্যায়নীর এক অমূল্য দয়াই ব ব আকার ন দীর্ঘ ইকার, যা আপনার আত্মিক উন্নতির জন্য অপরিহার্য। তাই ভিডিওর শেষে সেই বাক্যটি শুনতে ভুলবেন না। মা কাত্যায়নীর কৃপা লাভের জন্য মন্তব্যে লিখুন, জয় মা কাত্যায়নী। এবার শুরু করা যাক এই দেবী কাহিনী। বহু প্রাচীন কালের কথা, এতটাই পুরনো যে আজকের যুগ হয়তো কল্পনাও করতে পারবে না। এক গ্রাম ছিল, নাম শান্তিবন। নামের মতোই সেই গ্রাম ছিল শান্ত ও নির্মল। সেখানকার মানুষ ছিল সরল, নিষ্কুলস ও পরিশ্রমী। চারদিকে শস্যে ভরা ক্ষেত, টলটলে মিষ্টি জলে ভরা কূপ, আর পল্লী শিশুরা গলিতে খেলায় মেতে উঠত। সকালে মন্দিরের ঘণ্টাধ্বনি গ্রাময় ছড়িয়ে যেত, সন্ধ্যায় চৌপালে বাজত লোকগীতের সুমধুর সুর। জীবন যেন শান্ত নদীর মতো অবিরাম বয়ে চলত। কিন্তু সময় যে এক চক্র, কখনো আনে সুখ, কখনো আবার ছায়া ফেলে দুঃখের। হঠাৎ একদিন শান্তিবন গ্রামে নেমে এল অজানা এক মহামারীর কালো মেঘ। প্রথমে এক ঘর, তারপর আরেক ঘর, আর ক্রমে আগুনের মতো ছড়িয়ে পড়ল সেই ভয়াবহ ব্যাধি। কেউ বুঝতেই পারছিল না এটি কিসের মহামারী, কিভাবে এলো বা এর কোনো প্রতিকার আদৌ আছে কিনা। গ্রামের চারদিকে ছড়িয়ে গেল মাতম। যে পথে এককালে শোনা যেত হাসি আনন্দের কলতান, সেখানে আজ কেবল প্রতিধ্বনিত হতে লাগল কাশি, আর্তনাদ আর মৃত্যুর নীরব শব্দ। প্রতিটি ঘরেই কেউ না কেউ অসুস্থ, আর প্রতিটি ঘর থেকেই উঠে আসছিল প্রিয়জন হারানোর সংবাদ। মানুষের মুখে জমে গিয়েছিল ভয়, শুকিয়ে গিয়েছিল চোখের জল, কারণ আর কাদার শক্তিও অবশিষ্ট ছিল না। ভোরে মানুষ আশা নিয়ে জাগত, হয়তো আজ থামবে এই বিপর্যয়। কিন্তু প্রতিটি সন্ধ্যা সেই আশাকে ভেঙে দিয়ে নিয়ে আসত নতুন এক ভয়ের অন্ধকার। এই মহামারী শুধু দেহ নয়, মানুষের আত্মাকেও আঘাত করেছিল, তাদের হৃদয়ে বুনেছিল অসীম যন্ত্রণা। দুঃখ এত গভীর, এত অসহনীয় হয়ে উঠেছিল যে মানুষ আর কাউকে নিজের যন্ত্রণার কথা বলতেও পারছিল না। বলবে কার কাছে? প্রত্যেকেই তো নিজের ক্ষতবিক্ষত জীবনের ভারে ডুবেছিল। কোথাও পিতা সন্তানকে হারাচ্ছে, কোথাও স্ত্রী প্রিয় স্বামীকে, আবার কোথাও মা হারাচ্ছে বুকের টুকরোকে। এ এক যন্ত্রণার ভাষাহীন রূপ, যার কোনো শব্দ নেই, শুধু এক নীরব আর্তচিৎকার, যা বুকের ভেতরেই দম আটকে মরছিল। কেউ কারো হাত ধরার সাহস পাচ্ছিল না, সান্ত্বনা দেবারও উপায় ছিল না, কারণ স্পর্শেই ছড়িয়ে পড়তে পারে সেই অজানা মহামারী। সম্পর্ক রয়ে গিয়েছিল, কিন্তু ভয় এক অদৃশ্য দেয়াল তুলে দিয়েছিল মানুষের মধ্যে। গ্রাম্য বৈদ্য, হাকিম সবার হাত উঠল শূন্যে। ওষুধ ব্যর্থ, প্রার্থনাও নিস্তেজ। মনে হচ্ছিল যেন ঈশ্বরও মুখ ফিরিয়ে নিয়েছেন। আশা, বিশ্বাস, ভক্তি সব ধীরে ধীরে নিঃশ্বাস ফেলে মরতে বসেছিল। মানুষ কুকড়ে থাকত নিজের কুড়ে ঘরে। গলিগুলো হয়ে উঠেছিল জনশূন্য। মাঠে শুকিয়ে যাচ্ছিল ফসল, আর পশুগুলো না খেয়ে কাতরাচ্ছিল। মনে হচ্ছিল জীবন যেন শান্তিবন ছেড়ে চলে গেছে, আর মৃত্যুই সেখানে ভয়ঙ্কর নৃত্যে মেতে উঠেছে। মৃত্তিকা, যিনি সমগ্র বিশ্বের জননী, তিনিও অনুভব করছিলেন এই অসীম বেদনা। তারই সন্তান, তারই কোলে লালিত মানুষ যখন এভাবে আর্তনাদ করছে, তখন এক মায়ের হৃদয় কেমন ব্যথা ওঠে। যে ধরিত্রী সকলকে আশ্রয় দেয়, খাদ্য দেয়, ফুল ফল ফলায়, সেই ধরিত্রী আজ নিজের সন্তানের হাহাকারে কেঁপে উঠছিল। তার বুকেও উঠছিল এক অদৃশ্য কান্না, যা অশ্রু দিয়ে নয়, প্রকাশ পেত শুকনো পাতার খসখস শব্দে, খরস্রোতা নদীর ফাটল ধরা বালুচরে আর বিবর্ণ ফুলের মলিনতায়। তবু তিনি তো নিয়তির বাঁধনে বাঁধা, কিন্তু তার মমতা ছিল অসীম। ঠিক সেই সময় যখন চারিদিক ঘন অন্ধকারে ডুবে গেছে, শান্তিবনে আগমন হল এক সন্তের। তিনি ছিলেন এক প্রভামযোগী। চোখে ছিল করুণার সমুদ্র, মুখমণ্ডলে ছড়াচ্ছিল এক অপার্থিব আভা। তার কণ্ঠে ছিল এমন শান্তির সুর, যা শুনলেই মানুষের বুকের ভয় কিছুটা হলেও গলে যেত। তিনি গ্রাম দেখে কেঁদে উঠলেন। মানুষের চোখে নিভে যাওয়া প্রদীপের মতো শূন্যতা দেখলেন, আর হৃদয়ের বিক্ষুব্ধ যন্ত্রণা অনুভব করলেন। তার হৃদয় করুণায় ভরে গেল। তিনি ডাকলেন গ্রামবাসীকে। চৌপালে ভীত সন্ত্রস্ত মানুষ এলেন মাথা নিচু করে। চারিদিকে নেমে এল নীরবতা। তখন সেই সন্ত শান্ত অথচ গভীর স্বরে বললেন, হে প্রিয় শান্তিবনের সন্তানগণ, আমি জানি তোমরা অসীম কষ্ট সহ্য করছ। আমি তোমাদের ব্যথা অনুভব করছি, কিন্তু এই সময় হতাশার নয়, এ সময় আস্থার। এই মহামারী কোনো সাধারণ বিপদ নয়, এটি ঈশ্বরের পরীক্ষা। এটি তোমাদের ভক্তির, তোমাদের বিশ্বাসের অগ্নিপরীক্ষা। মানুষ বিস্মিত চোখে তাকালেন তার দিকে। এক বৃদ্ধা কাপা হাতে এগিয়ে এসে বললেন, মহারাজ, আমরা কি করব? আমাদের তো কিছুই অবশিষ্ট নেই। আমাদের সন্তান, আমাদের সংসার সবকিছু ভেঙে গেছে। তার কণ্ঠে এত যন্ত্রণা ছিল যে সন্তের চোখও এক মুহূর্তের জন্য ভিজে উঠল। তিনি বললেন, এই সময় হলো আমাদের মহাশক্তিকে আহ্বান করার। সামনে আসছে নবরাত্রি। এই 9 দিনে তোমরা ভক্তিভরে মা কাত্যায়নীকে ডাকো। তিনি দেবী দুর্গার ষষ্ঠ রূপ, যিনি দুষ্টের বিনাশ করেন এবং ভক্তকে অভয় দেন। তিনি প্রেম, শক্তি ও করুণার জীবন্ত প্রতিমা। তার নাম স্মরণ করো, তার আরাধনা করো, তার চরণে সমর্পণ করো তোমাদের সমস্ত দুঃখ। সন্ত বললেন, মা কাত্যায়নী অবশ্যই দয়া করবেন, তোমাদের এই সংকট থেকে মুক্তি দেবেন। এই আমার দৃঢ় বিশ্বাস, আর এটাই তোমাদের মুক্তির পথ।
তার কণ্ঠের সেই অবিচল আস্থার সুর মানুষের হৃদয়ে এক ক্ষুদ্র আলো জ্বালান। খুব ছোট্ট, প্রায় অদৃশ্য এক আশার দীপশিখা, কিন্তু তবু সেটি যেন অন্ধকারে হাতড়ে বেড়ানো মানুষের কাছে একটি তৃণের মতো ডুবন্ত প্রাণের ভরসা। নবরাত্রির পবিত্র উৎসব শুরু হল। প্রথম দিনে মানুষের মনে ভয় আর সংশয় বেশি ছিল। মন্দিরে ভিড় কম, যারা এসেছেন তাদের মুখে প্রার্থনার চেয়ে ভয়ের ছাপ প্রবল। কিন্তু সন্ত হার মানলেন না। তিনি নিজেই মন্দিরে বসে মা কাত্যায়নীর স্তবগান করতে লাগলেন। তার কণ্ঠে ছিল এত ভক্তি, এত শক্তি যে ধীরে ধীরে মানুষ আকৃষ্ট হতে শুরু করল। দ্বিতীয় ও তৃতীয় দিনে কিছু আরও মানুষ জুড়ল। চতুর্থ পঞ্চম দিনে যেন গ্রামে এক অদ্ভুত পরিবর্তনের হাওয়া বইতে লাগল। মন্দির থেকে ভেসে আসতে লাগল ভজন সংকীর্তনের সুর, যা ছড়িয়ে পড়ল চারপাশে। মানুষ তাদের সমস্ত কষ্ট সরিয়ে রেখে নিজেদের সমস্ত শক্তি ঢেলে দিল প্রার্থনায়। তাদের সমষ্টিগত বিশ্বাস যেন এক নতুন শক্তির সঞ্চার করতে শুরু করল। এরপর এল নবরাত্রির ষষ্ঠ দিন, মা কাত্যায়নীর বিশেষ দিন। সেদিন পুরো গ্রামের আবহ হয়ে উঠল যেন এক তপস্যাক্ষেত্র। মানুষ ঘর থেকে বেরিয়ে মন্দিরের দিকে চলল। তাদের মুখে এবার ভয় কম আর এক অটল বিশ্বাসের আলো বেশি। সেই জনতার ভিড়ে ছিল এক কিশোরী, রাধা। বয়স মাত্র 15-16 বছর। এমন এক অসহায় মেয়ের গল্প যার বেদনা ভাষায় প্রকাশ করা যায় না। মহামারী তার সমগ্র পরিবারকে কেড়ে নিয়েছে। মা, বাবা, ছোট ভাই, সব শেষ। সে একা, নিঃসঙ্গ, অসহায়। তার হৃদয়ের কষ্ট এত বিপুল যে কাউকে বলে উঠতে পারে না। চোখের জলও যেন শুকিয়ে গেছে, শুধু এক শূন্য, উজাড় দৃষ্টি। রাধা একসময় নিজের ঘরেই একা বসে থাকত, কিন্তু ক্ষুধা আর একাকিত্ব তাকে আরও ভেঙে দিল। সে তখন গলিতে গলিতে ঘুরতে লাগল। কখনো কেউ একটা রুটির টুকরো দিত, কখনো সবাই দেখেও দেখত না। তার কচি মন এই ভয়ঙ্কর দুনিয়াকে বোঝার ক্ষমতা হারিয়ে ফেলেছে। সেদিন রাধাও মন্দিরের পথে হাঁটছিল। তার কাঁপতে থাকা পা আর শুকনো ঠোঁট যেন তার অন্তরের যন্ত্রণার সাক্ষ্য। সে তার জীবনে এত দুঃখ আগে কখনো দেখেনি। মনে পড়ছিল নবরাত্রিতে মা কিভাবে নতুন কাপড় পরিয়ে দিতেন, বাবা কিভাবে মেলায় নিয়ে যেতেন। আজ সবকিছুই যেন এক দুঃস্বপ্ন। তার ছোট্ট পৃথিবী ভেঙে গেছে। মন্দিরে পৌঁছে রাধা দেখল, সন্ত আর গ্রামের মানুষ ভক্তিভরে মা কাত্যায়নীর মূর্তির সামনে বসে আছেন। সন্তের কণ্ঠে ভেসে আসছে স্তোত্র, যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। সেই সুরে এমন এক শক্তি ছিল যা রাধার ভিতরের স্তব্ধতা ভেঙে দিল। সে গিয়ে মন্দিরের এক কোণে বসে পড়ল। বহুদিন পরে তার চোখে আবার অশ্রু এল, দুঃখের, একাকিত্বের আর ভেঙে যাওয়া শিশুমনের বেদনার অশ্রু। সে দুই ছোট হাত জোর করে মায়ের দিকে তাকাল। মনের গভীর থেকে বলতে লাগল, হে মা, আমি তো কারো ক্ষতি করিনি। তুমি কেন আমার পরিবার কেড়ে নিলে? আমি একা কেন রইলাম? তুমি কি আমাকে দেখছ না মা? তোমার করুণা কি এত কঠোর যে আমাকে এই দুঃখে তড়পতে ফেলে রাখবে? আমি কি করব? কোথায় যাব? তার অন্তরের সেই নীরব আর্তনাদ কেউ শুনতে পাচ্ছিল না। কিন্তু সেই আর্তনাদ এত গভীর, এত সত্য ছিল যে তা যেন মহাবিশ্বের প্রতিটি কণাকে ভেদ করে পৌঁছে যাচ্ছিল দেবী মাতার হৃদয়। রাধা তার অশ্রু ও বেদনার সাথে তপস্যা করছিল। সে না জানলেও তার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি অশ্রুবিন্দু হয়ে উঠেছিল এক একটি প্রার্থনা। তার হৃদয় ছিল এক অপরিসীম যন্ত্রণা, যা ভাষায় প্রকাশ করা অসম্ভব, কিন্তু তার চোখের জল, কাঁপতে থাকা দেহ আর আত্মার আর্তনাদ সবই বলে দিচ্ছিল। দিব্যালোক থেকে মা কাত্যায়নী, যিনি বিশ্বজননী, সবকিছু দেখছিলেন। তিনি তার সিংহাসনে আসীন ছিলেন। তার মধুর হাসি ও স্নিগ্ধ রূপে সমগ্র জগৎ আলোকিত থাকত, কিন্তু আজ তার চেহারায় ফুটে উঠেছিল এক অনন্য অনুভূতি। তার ত্রিনেত্র পৃথিবীর দিকে নিবন্ধ ছিল। শান্তিবনের প্রতিটি আর্তনাদ, প্রতিটি ব্যথার ধ্বনি তার হৃদয় প্রতিধ্বনিত হচ্ছিল। কখনো কখনো তার পদ্মসম কোমল চোখে অশ্রু ভরে উঠছিল, যা তার গাল বেয়ে নেমে গিয়ে অদৃশ্য হয়ে যেত। সেই অশ্রু প্রমাণ করছিল, যদিও তিনি দেবী, তবুও তার অন্তরে তো এক মায়ের হৃদয়ই ধ্বনিত হয়। তার কঠোরতা ক্রোধের নয়, ছিল বিধির নিয়মে আবদ্ধ থাকার বেদনা। তিনি জানতেন, সৃষ্টি যেমন চলে তেমনই কর্মফলের চক্র চলে। তাই তিনি হস্তক্ষেপ করতে পারেন না, যতক্ষণ না তার সন্তানরা আন্তরিক ভক্তি ও তপস্যার মাধ্যমে তাকে আহ্বান করে। তার দৃষ্টি গিয়ে স্থির হয়েছিল রাধার ওপর। এক কিশোরীর হৃদয়বিদারক বেদনা তার দেবীর হৃদয়কে বিদীর্ণ করছিল। তিনি অনুভব করছিলেন সেই অসহায় মেয়েটির প্রতিটি অশ্রু। মা কাত্যায়নী নিজের অন্তরে বললেন, হে আমার সন্তানেরা, আমি তোমাদের যন্ত্রণা দেখছি। আমি জানি তোমরা কত কষ্টে আছো, কিন্তু বুঝে নাও, প্রতিটি অন্ধকার নতুন প্রভাতের জন্ম দেয়। তোমাদের আস্থাই আমার শক্তি। যখন তোমরা একসাথে আমাকে ডাকবে, তোমাদের প্রতিটি ব্যথা প্রার্থনায় রূপ নেবে, তখনই আমি তোমাদের সামনে আবির্ভূত হব। এটি কঠোরতা নয়, এ তোমাদের নিজের অন্তর্নিহিত শক্তিকে চিনে নেওয়ার পথ। সন্ত তখন রাধার প্রার্থনা লক্ষ্য করলেন। তিনি গ্রামবাসীদের বললেন, দেখো, এই কিশোরীর প্রার্থনায় কত শক্তি আছে। সে তার সমস্ত বেদনা মায়ের চরণে সমর্পণ করছে। এসো, আমরা সবাই এই ভক্তিভাবেই মা কাত্যায়নীকে ডাক দিই। ষষ্ঠ দিনের সন্ধ্যায় সূর্যাস্তের ক্ষণে মন্দিরে হঠাৎ এক আশ্চর্য শক্তি প্রবাহিত হল। সমগ্র গ্রামবাসী একসাথে হৃদয়ের গভীর থেকে উচ্চারণ করল, জয় মা কাত্যায়নী, হে মা, দয়া করো।
হে মা, রক্ষা করো। সেই ডাক প্রতিধ্বনিত হল আকাশে, মাটিতে, মানুষের হৃদয়। প্রতিটি শব্দে ছিল বেদনা, আশা আর অটল বিশ্বাস। রাধাও কাঁপতে থাকা ঠোঁট দিয়ে মা কে ডাকছিল। তার চোখ বুজেছিল, কিন্তু মুখে ফুটে উঠেছিল এক অদ্ভুত শান্তি, যেন সে সমস্ত দুঃখ মায়ের হাতে সমর্পণ করেছে। ঠিক তখনই অলৌকিক ঘটনা ঘটল। মন্দিরে স্থাপিত মা কাত্যায়নীর প্রতিমার চারপাশে ছড়িয়ে পড়ল এক অপরূপ জ্যোতি। সেই আলোতে মিশেছিল শক্তি আর শীতলতার এক বিরল সমন্বয়। মুহূর্তের জন্য সবার মনে হল মা যেন সশরীরে তাদের সামনে আবির্ভূত হয়েছেন। মন্দির ভরিয়ে দিল এক অপূর্ব গন্ধ, আর মানুষের কানে ভেসে এল এক মধুর, শান্ত কণ্ঠস্বর। হে আমার সন্তানেরা, তোমাদের তপস্যা, তোমাদের ভক্তি আর হৃদয়ের আর্তনাদ আমার কাছে পৌঁছেছে। তোমাদের দুঃখ আমার হৃদয়কে দ্রবীভূত করেছে। এই মহামারী এখন শেষ হবে। ভয় নয়, এখন সময় বিশ্বাসের। সেই মুহূর্তে প্রত্যেকেই হৃদয় এক অপূর্ব শান্তি আর শক্তির অনুভব করল। রাধা, যে এতদিন চোখের জলে ভেসেছিল, অনুভব করল যেন মা তার মাথায় হাত রেখে স্নেহে আশীর্বাদ করছেন। তার অন্তরের বেদনা ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগল। সপ্তম ও অষ্টম দিনে চমকপ্রদ পরিবর্তন দেখা দিল। অসুস্থদের শরীর ভালো হতে লাগল, জ্বর কাশি কমে এল, নতুন আক্রান্ত আর হল না। মানুষের চোখে আবার ফিরে এল আশার দীপশিখা। তারা আর কেবল প্রার্থনা করছিল না, এবার তারা কৃতজ্ঞতায় মায়ের গুণগান গাইছিল। নবম দিনে নবরাত্রির সমাপ্তিতে মহামারী পুরোপুরি শেষ হয়ে গেল। যারা জীবিত ছিল তারা এখন সুস্থ। শান্তিবন আবার প্রাণ ফিরে পেল। শিশুরা গলিতে হাসতে খেলতে লাগল, মাঠে সবুজ শস্য দুলতে লাগল, আর মন্দিরে বেজে উঠল আনন্দময় ভজন। রাধাও আর একা ছিল না, মায়ের কৃপায় সে পেয়ে গেল নতুন জীবন, নতুন আশ্রয় আর এক অটল বিশ্বাস। মা কখনোই তার সন্তানকে ছেড়ে দেন না। গ্রামের মানুষদের চোখ খুলে গিয়েছিল। তারা রাধাকে নিজেদের মাঝে আশ্রয় দিল। এক পরিবার তাকে নিজের মেয়ের মতো গ্রহণ করল। রাধার চোখে আর আগের মতো হতাশা ছিল না, বরং ফুটে উঠেছিল নতুন জীবন, নতুন আশা আর মা কাত্যায়নীর প্রতি অপরিসীম ভক্তি। গ্রামবাসীরা সেই সন্তকে কৃতজ্ঞতা জানালেন। সন্ত হেসে বললেন, এ আমার নয়, তোমাদের ভক্তির শক্তি। মায়ের করুণা তো অসীম, তাকে কেবল সত্য হৃদয় ডাকতে হয়। এই কাহিনী প্রতিটি হৃদয়কে ছুঁয়ে যায়, যারা কখনো একাকিত্ব, কষ্ট ও হতাশার মধ্য দিয়ে গেছে। এই কাহিনী নতুন করে আশার আলো দেখায়। মা দেখেন, মা শোনেন, মা দয়া করেন। তাকে শুধু সৎ হৃদয় ডাকার মানুষ চাই। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওতে মা কাত্যায়নীর পবিত্র ব্রতকথা এখানেই সমাপ্ত।
এখন শোনো মা কাত্যায়নীর সেই দ I ব ব আকার ন দীর্ঘ ইকার শান্তিবন গ্রামের কাহিনীর মাধ্যমে মানবতাকে উদ্দেশ্য করে এক মহাজাগতিক আহ্বান। আমি মা কাত্যায়নী, আমি বিশ্বজননী। হে মানুষ, হে আমার সন্তান, হে আমার শক্তি থেকে জন্ম নেওয়া হ্রস্ব অহিংসা, আজ আমি তোমাদের সঙ্গে কথা বলছি। তোমাদের প্রতিটি অশ্রু, প্রতিটি যন্ত্রণা, প্রতিটি করুণ আর্তনাদ আমার হৃদয়কে বিদীর্ণ করে। তোমরা ভাবো আমি নীরব, আমি দেখি না, শুনি না। না, ও আমার লাল, মা কোনোদিন নিজের সন্তানকে অনাহুত রাখে না। মা দেবী হোক বা মানুষ, তার হৃদয় তো করুণায় পূর্ণ। তোমরা যখন কাঁদো, তোমাদের অশ্রু আমার চোখে পৌঁছে যায়। তোমরা যখন যন্ত্রণায় কাঁপো, সেই কম্পন আমার কণ্ঠে ধ্বনিত হয়। তোমরা যখন একাকিত্বের অন্ধকারে, হতাশার গভীরে ডুবে যাও, সেই শূন্যতা আমাকে অন্তর পর্যন্ত নাড়া দেয়। কিন্তু তোমরা ভুলে যাও কেন এই জীবন পেলে, ভুলে যাও কেন সংকট আসে। তোমরা ভাবো মহামারী, বিপদ আর অন্ধকার শুধু শাস্তি। না, ও আমার লাল, এ শাস্তি নয়, এ সতর্কবার্তা, এ পরীক্ষা, এ জাগরণের ডাক। মনে করো, যখন শান্তিবনে মহামারীর ছায়া নেমে এসেছিল, চারদিকে মৃত্যুর নৃত্য, প্রতিটি আঙিনায় হাহাকার। আমি কি তা দেখিনি? আমি কি প্রতিটি চিৎকার অনুভব করিনি? হ্যাঁ, আমি দেখেছি। সেই বৃদ্ধা মাকে, যিনি দূর থেকে ছেলের দেহ দেখেও ছুঁতে পারছিলেন না, সেই পিতাকে, যিনি নিজের শিশুকন্যাকে কোলে নিতে ভয় পাচ্ছিলেন, সেই কিশোরী রাধাকে, যে একা হয়ে গিয়েছিল, যার পৃথিবী উজাড় হয়ে গিয়েছিল। হে আমার সন্তানরা, তোমরা কি ভাবো এক মায়ের হৃদয় এগুলো দেখে নিশ্চুপ থাকতে পারে? সংকট কখনোই অকারণে আসে না। যখন তোমরা প্রকৃতির অপমান করো, লোভ ও অহংকারে ভাইকে শোষণ করো, ধর্ম থেকে সরে যাও, আস্থার জায়গা ফাঁকা করে ভরিয়ে দাও ভয় আর মোহে, তখন বিধির বিধান তোমাদের জাগায়। সংকট তোমাদের ভাঙতে নয়, জাগাতে আসে। মহামারী, দুর্ভিক্ষ, যুদ্ধ, এসব তোমাদের মনে করিয়ে দেয় জীবন কেবল ভোগের নয়, তপস্যা আর সেবারও। মনে করো, যখন সেই সন্ত শান্তিবনের মানুষদের ডেকেছিলেন, এসো মা কাত্যায়নীর শরণ নাও, তখন তোমাদের অন্তরে যে ছোট্ট আশার আলো জ্বলে উঠেছিল, সেটিই অন্ধকার চিরে দিয়েছিল। মনে করো, ষষ্ঠ দিনে যখন সেই ছোট্ট মেয়ে রাধা কাপা হাতে আমাকে দেখল আর ডাকল, মা, তুমি কি আমাকে দেখছ না? তখনই আমার হৃদয়ের জ্যোতি জ্বলে উঠেছিল। তার নিষ্পাপ আহ্বান আমার আকাশকে কাঁপিয়ে দিয়েছিল। মা বললেন, ও আমার সন্তানরা, তোমরা ভাবো আমি দেরি করি, কিন্তু বুঝে নাও, যতক্ষণ না মানুষের হৃদয় সত্য বিশ্বাসে ভরে ওঠে, ততক্ষণ দেবীর আশীর্বাদ প্রকাশিত হয় না। আস্থাই সেই দ্বার যার মাধ্যমে মায়ের করুণা তোমাদের জীবনে প্রবেশ করে। ভয়কে হৃদয়ে স্থান দিও না, ভয় মানুষকে দুর্বল করে দেয়। আমার শক্তি তখনই প্রবাহিত হয় যখন হৃদয় থাকে কেবল ভক্তি, যখন মোহ, লোভ, ক্রোধ সব মুছে গিয়ে থাকে শুধু বিশ্বাস। তখনই আমার করুণার দীপশিখা প্রজ্বলিত হয়। তোমরা বলো, মা, আমরা গরিব, আমাদের কাছে তোমাকে দেবার মতো কি আছে? ও আমার লাল, আমি অর্ঘ্যের ক্ষুধার্ত নই, আমি তোমাদের ভক্তিভাবের ক্ষুধার্ত। আমাকে সোনার থালা লাগবে না, জাঁকজমকপূর্ণ মন্দির লাগবে না, আমার চাই একটি নির্মল হৃদয়। যখন তুমি নিজে ক্ষুধার্ত থেকে অন্য ক্ষুধার্তকে খাওয়াও, তখন সেটাই আমার পূজা। যখন তুমি এক অনাথের চোখের জল মুছে দাও, সেটাই আমার ভোগ। যখন তুমি অহংকার ত্যাগ করো, সেটাই আমার আরাধনা। শান্তিবনের মহামারী শেষ হয়েছিল, কিন্তু তার শিক্ষা কি? শিক্ষা এই, সংকটে একা নয়, আস্থায় মিলেই বাঁচা যায়। শিক্ষা এই, যখন সবাই মিলে মা কে ডাকে, তখন মা নিজেই অবতীর্ণ হন। শিক্ষা এই, কোনো অন্ধকার স্থায়ী নয়, প্রতিটি অন্ধকার একটি নতুন প্রভাতের বার্তা নিয়ে আসে। হে মানুষ, আজও তোমরা সেই একই আছো, শুধু রূপ বদলেছে। আজও তোমাদের অন্তরে লোভ, প্রতারণা, হিংসা। আজও তোমরা ধরিত্রীকে ক্ষতবিক্ষত করছো। আজও ভাইয়ের সঙ্গে ভাইয়ের বিভেদ, ঘরে কলহ, সমাজে বিভাজন, মনে অশান্তি। তাহলে কি মনে করো সংকট আর আসবে না? জেনে রাখো, ধর্মচ্যুত হলে সংকট বারবার আসবে। কিন্তু যদি তোমরা বিশ্বাসে এক হও, একে অপরের অশ্রু মুছে দাও, তবে কোনো মহামারী, কোনো বিপদ তোমাদের ভাঙতে পারবে না। আমি মা কাত্যায়নী, আমি দুষ্টের বিনাশ করি, ভক্তের রক্ষা করি। আমি ক্রোধ, আমি করুণাও। আমি সিংহবাহিনী যে যুদ্ধক্ষেত্রে অসুর দমন করি। আমি সেই মাও যে নিজের কন্যার আঁচলে মিষ্টি বেঁধে দেয়। আমি সেই মা যে এক অনাথ শিশুকে কোলে তুলে তার ক্ষুধা মেটায়। ভয় পেও না, শুধু সত্য হৃদয়ে আমাকে ডাকো। হে এই কলিযুগের মানব, তোমরা ভাবো মা কি সত্যিই শোনেন? হ্যাঁ, আমি শুনি, কিন্তু আমি শুধু শব্দ শুনি না, আমি শুনি তোমার অন্তরের গভীরতা, তোমার ভান, তোমার প্রদর্শনী, তোমার উপরের পূজা আমাকে স্পর্শ করে না। আমাকে স্পর্শ করে এক নিষ্পাপ শিশুর প্রার্থনা, ক্ষুধার্ত পেটে গাওয়া এক ভজন, অশ্রুভেজা এক আর্ত ডাক। আমি তোমাদের আশীর্বাদ দিই, তোমরা দুঃখে হার মানো না, সংকটে ভেঙে পড়ো না, বরং প্রতিটি বিপদকে সুযোগে রূপান্তর করো। নিজের ভেতরের শক্তিকে চিনে নাও। মনে রেখো, আমি তোমাদের অন্তরে আছি, প্রতিটি নিঃশ্বাসে আছি, প্রতিটি কণায় আছি। যখন তোমরা পড়ো, আমিই তোমাদের তুলে ধরি। যখন তোমরা কাঁদো, আমিই তোমাদের অশ্রু মুছে দিই। যখন তোমরা আমাকে ডাকো মা, সেই শব্দের সাথে আমিই নেমে আসি। হে মানব, শোনো আমার শেষ বাণী। ভয় পেও না, বিশ্বাস জাগাও। অন্ধকারকে অভিশাপ দিও না, প্রদীপ জ্বালো। সংকটকে শাস্তি ভেবো না, সতর্কবার্তা ভেবো। আর সবচেয়ে বড় কথা, এক অপরকে সহায়তা করো। কারণ আমি তখনই অবতীর্ণ হই যখন তোমরা সবাই একসাথে দাঁড়াও।
মায়ের মমতা চিরন্তন, অবিনশ্বর। আমি দেখি, আমি শুনি, আমি দয়া করি। আমার প্রয়োজন কেবল একটি হৃদয়, সত্য, নির্মল আর ভক্তিতে ভরা। আমি মা কাত্যায়নী, আমি বিশ্বজননী। আমি বলেছি, আমি সর্বদা বলবো, তোমরা কখনো একা নও, কোনোদিনও না। তোমাদের প্রতিটি অশ্রুতে আমি আছি, প্রতিটি হাসিতে আমি আছি, প্রতিটি শ্বাসে আমি আছি। শুধু ডাকো, আর আমি তোমাদের বাঁচাতে চলে আসব। প্রিয় ভক্তগণ, এভাবেই সমাপ্ত হল মা কাত্যায়নীর পবিত্র ব্রতকথা ও তার দিব্যবাণী। আমরা আন্তরিক প্রার্থনা করি, মায়ের কৃপা আপনাদের সকলের জীবনে বর্ষিত হোক। জীবনে সর্বদা থাকুক সুখ, শান্তি, সমৃদ্ধি আর ইতিবাচক শক্তির প্রবাহ। নবরাত্রির এই বিশেষ দিন কেবল ভক্তিভাবেই ভরে না, আমাদের জীবনে নিয়ে আসে একতা, প্রেম আর আস্থার মহামন্ত্র।